সুনামগঞ্জ প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। সুনামগঞ্জকে বলা হয় বাটি অঞ্চল। এই অঞ্চলের নৈসর্গিক মোহনীয় সৌন্দর্য প্রকৃতিপ্রেমীদের মনকে আকৃষ্ট করে। শুধু প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে সুনামগঞ্জ সীমাবদ্ধ নয়, এই জেলায় জন্মগ্রহণ করেছেন মরমী কবি হাসন রাজা, রাধারমণ দত্ত বৈষ্ণব কবি, বাউল সম্রাট শাহ আব্দুল করিম, সুফি কবি সৈয়দ শাহনুর, দুর্বিন শাহ সহ আরও অনেক নামি দামি গুণীজন। প্রিয় বন্ধুরা, আজকে সুনামগঞ্জের হাওর অঞ্চল ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি আমাদের সুনামগঞ্জ।
আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে সুনামগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে অপরিচিত জায়গা থেকে জানাচ্ছি ট্যুরিস্টার্সে সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি ঘুরতে ঘুরতে বাংলাদেশের বাটি অঞ্চল খ্যাত সুনামগঞ্জের এই হাওর এলাকায়। এখানে কিন্তু বাড়ি ঘর কিছু নেই, আমরা কিন্তু সৌন্দর্য উপভোগের জন্য নতুন একটি জায়গায় চলে এসেছি। হয়তোবা আপনারা বর্ষাকালে পানির সিজনে বন্যার কালে আপনারা নৌকা ভ্রমণ করে থাকেন এইদিকে টাঙ্গুয়ার হাওর বা বিভিন্ন এই এলাকায়, কিন্তু এখন যেহেতু শীতকাল তাই ধান চাষ হয়েছে, বোরো ক্ষেত খুবই চমৎকার লাগতেছে, সেই কারণে কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আমরা সৌন্দর্য উপভোগ করছি। বন্ধুরা, তাহলে চলুন আমাদের সাথে থাকুন এবং আজকের যে সৌন্দর্য রয়েছে সুনামগঞ্জের বাটি এলাকার, সেই সৌন্দর্য আমরা উপভোগ করব এবং আপনাদের সামনে তুলে ধরব।
সুনামগঞ্জ জেলা বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট বিভাগের অন্তর্গত জেলা। সুনামগঞ্জ মাছ আর ধানের জন্য বিখ্যাত। বর্তমান সময়ে সুনামগঞ্জ পর্যটন নগরীতে পরিণত হয়েছে। এই জেলায় রয়েছে দেখার মতো অনেক জায়গা, যার মধ্যে অন্যতম হচ্ছে টাঙ্গুয়ার হাওর, শিমুল বাগান, নীলাদ্রি লেক, টেকেরঘাট, বাংলা বাজার, লাকমাছড়া, বারেক্কাটিলা, পাহাড় বিলাস, হাওর বিলাস ইত্যাদি। আজকে আমাদের মূলত যাওয়ার উদ্দেশ্য মাতারগাঁও ছোট ভাই মুজাহিদের নিমন্ত্রণে তার বাড়িতে এবং তার এলাকায় ঘোরার জন্য। সঙ্গী হিসেবে আছেন বিশ্ব ট্রাভেলার আফজাল, গ্র্যান্ড বিশ্ব ট্রাভেলার আব্দুল সামাদ ও সাথে রয়েছেন আরও একজন আফজাল মোল্লা। আমি অবশ্যই 2018 সালে এই এলাকায় গিয়েছিলাম, তবে ছোট ভাই মুজাহিদের নিমন্ত্রণ ফেলতে পারি না, তাই আবারও মাতারগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। অবশ্যই গত যে এক সিজনে গিয়েছিলাম 2018 সালে খুবই ভালো লেগেছিল এবং আজকে যে যাচ্ছি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাকৃতিক সৌন্দর্য যা চোখে দেখলেই কিন্তু মনের ভিতর আলাদা একটা শান্তি অনুভূত হয়। ভিডিওতে হয়তো বা আপনাদের তেমন লাগছে না, যদি সরাসরি দেখতেন তাহলে বুঝতে পারতেন যে কত সুন্দর এই সুনামগঞ্জ জেলার হাওর অঞ্চল।
বন্ধুরা, সুনামগঞ্জের পূর্বের নাম ছিল বনগাঁও। সুনামদি নামক মুঘল সিপাহীর বীরত্বের জন্য এখানে কিছু জমি পুরস্কার হিসেবে তাকে দান করা হয়, মানে সুনামুদ্দিনকে। আর তারই সূত্র ধরে এই জায়গার নামকরণ করা হয় সুনামগঞ্জ। আমরা এখন যে জায়গায় আছি এখান থেকে জগন্নাথপুর উপজেলার শুরু, আবার বিশ্বনাথ উপজেলার শেষ। সিলেট শহর থেকে সকাল 10টার সময় রওনা হুমায়ুন রশিদ স্কোয়ার থেকে বিশ্ব রোড হয়ে প্রথমে প্রবেশ করলাম রশিদপুর। তারপর অনেক বাজার এলাকা অতিক্রম করলাম, যার মধ্যে অন্যতম হচ্ছে বিশ্বনাথ, কালীগঞ্জ বাজার, পীরের বাজার, মিরপুর বাজার, বোবের বাজার, hospital point, Jagannathpur, Haldipur point, Naluar Haor, Burakhali. তারপর আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্য মুজাহিদের এলাকা, মানে মাতারগাঁও জগদল ইউনিয়ন। সিলেট শহর থেকে আমাদের আজকের গন্তব্যে পৌঁছাতে আমাদের সময় লেগেছে প্রায় 4 ঘন্টা। মাতারগাঁও থেকে বাউল সম্রাট শাহ আব্দুল করিমের বাড়ির দূরত্ব হচ্ছে 25 থেকে 30 মিনিটের রাস্তা। শাহ আব্দুল করিমের ইউনিয়নের নাম হচ্ছে তারল ইউনিয়ন। আর এখন আমি যে জায়গায় আছি এই জায়গার নাম হচ্ছে জগদল ইউনিয়ন।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু অপরিচিত জায়গা ঘুরতে ঘুরতে চলে এসেছি একদমই শেষ সীমান্তে বাংলাদেশের। জায়গাটি হয়তোবা আপনারা দেখছেন, বর্ষা মৌসুমে দেখেন এই জায়গায় কিন্তু প্রতি বছর বর্ষার সময় কিন্তু নৌভ্রমণে আপনারা আসেন, কিন্তু শীতকালে কিন্তু আপনারা এই এলাকার দৃশ্য দেখেননি। আমি কিন্তু এই এলাকার কিছু মানুষকে এখানে পেয়েছি বা আমার সাথে কিছু এসেছেন। এই জায়গার নাম আমার অবশ্য সঠিকভাবে জানা নেই, ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব এবং এই জায়গায় এসে ওনাদের কেমন লাগতেছে ওনাদের অনুভূতি ব্যক্ত করবেন। প্রথমে আমি যাচ্ছি আফজালের কাছে। আচ্ছা আফজাল সাহেব, আপনার সাথে তো এবার আমার প্রথম ট্যুর, আপনি তো বিদেশে গেছিলেন ঘুরানিত, তো এই জায়গাটা কীরকম লাগে এই জায়গা আপনার?
আসসালামু আলাইকুম। আমি আসলে এখানে ফার্স্ট টাইম আইছি সুনামগঞ্জ। আমার অনেক দিনের ইচ্ছা আছে যে সুনামগঞ্জ আইয়া, শহর আইয়া বা গ্রামাঞ্চল আইয়া প্রাকৃতিক একটা ফিল লইয়া যাইমু। তো আইয়া আলহামদুলিল্লাহ ভালো লাগছে আপনার। আর গ্রামীণ যে পরিবেশটা, এখানে আইলে আপনি প্রাকৃতিক যে গ্রামীণ পরিবেশটা ফিল করতে পারবা। ধন্যবাদ।
এখন আছেন গ্র্যান্ড বিশ্ব ট্রাভেলার।
আসসালামু আলাইকুম। জি ভাই, আমরা তো আইছি চারজন ভাই, আর এই আমরা মুজাহিদ ভাই এলাকাতে আইছি। এই এলাকাত মানে একদম মানে প্রাকৃতিক পরিবেশে ভরপুর, খুবই সুন্দর লাগে, ভালো লাগে। মানে চারদিকে শুধু আওর আর আওর, ভালো লাগে আসলে।
দর্শক বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি সুনামগঞ্জের একদম প্রত্যন্ত এলাকায়। আসলে গ্রামটির নাম সম্ভবত মাতারগাঁও। আমি অবশ্য 2018 সালে এই জায়গায় এসেছিলাম এবং আমার সাথে কিন্তু আরও একজন এসেছিলেন আফজাল মোল্লা। তো ওনার সাথে কিন্তু আরও একজন ছিলেন সাদিক, উনি বর্তমানে কিন্তু বিদেশে আছেন, তো দুবাইতে আছেন। আজকে যে জায়গায় এসেছি আপনারা অবশ্য বা দেখে অন্যরকম লাগতেছে। প্রাকৃতিক সৌন্দর্য বলতে হাওরের যে ক্ষেত রয়েছে, বড় মৌসুমের চাষ হয়েছে ধান আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি মুজাহিদের কাছ থেকে জানতে চাইব যে এই গ্রামটির সঠিক নাম কি মাতারগাঁও নাকি অন্য কিছু, উপজেলার নাম কি এবং ইউনিয়নের নাম কি?
এই গ্রামের নাম মাতারগাঁও, উপজেলার নাম সরি ইউনিয়নের নাম জগদল ইউনিয়ন, আর থানার নাম মাতারগাঁও, সুনামগঞ্জ জেলা।
তো এই এলাকার তোমাদের ইউনিয়নের চেয়ারম্যানের নাম কি?
চেয়ারম্যান হুমায়ুন রশিদ লাবলু।
আর এমপি খেয়ে আসলা সাবেক?
এমপি সাবেক এমপি হলা জয়া সেন গুপ্তা, সুরঞ্জিত বাবুর বউ ওয়াইফ।
আচ্ছা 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 আচ্ছা।
আর আগে সুরঞ্জিত বাবু আসলা কি।
তো এই এলাকাত মোটামুটি কিছুটা আগে উন্নয়ন হয়েছিল মানে হয়। আমি তো অফিস রাস্তা দেখে গেছিলাম, ঢালাই রাস্তা, এখন তো মাটির রাস্তা দেখে এটা ভাঙ্গে গেছে কিনা?
এটা টুকটাক উন্নয়ন নাকি, এটা উন্নয়ন মানে তার উন্নয়ন বলা যায় না, তার নামে উন্নয়ন খালি।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
চুর বাটফারি করে খাইছেন, 5 টাকা আইছে, 2 টাকা, 2 টাকার খাম 1 টাকার কাম করাইছেন। এখনো পিআইজির কাম চলে আইলে 20 টাকার কাম আইলে 10 টাকার কাম হয়, 10 টাকা বাগ বাটোয়ারা করে খাই।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আফজাল সাহেব। উনি কিন্তু থাকেন সিলেট শহরে। তো ওনাকে নিয়ে এসেছিলাম আমরা কিন্তু গতবার এই জায়গায় 2018 সালে এসেছিলাম, আজকেও কিন্তু ওনাকে নিয়ে এসেছি। আজকে আমাদেরকে নিয়ে এসে আপনার কেমন লাগতেছে এবং গত যে টার্মে এসেছিলাম 2018 সালে, তখন আর এখনকার মধ্যে কি পার্থক্য দেখতে পাচ্ছেন এই এলাকার বা এই জায়গায় এসে আপনার কেমন লাগতেছে আজকে?
আসলে এখানে আসলে আপনার প্রকৃত যে গ্রামের যে একটা আবহাওয়া আছে, সেই আবহাওয়াটা পাওয়া যায় আর কি। আমরা শহরে থাকি বা আমরা অন্যান্য প্রত্যন্ত অঞ্চলে তেমন একটা যাওয়া হয় না, এখানে আসলে বোঝা যায় যে গ্রামীণ একটা পরিবেশের মধ্যে থাকার যে একটা ফিল পাওয়া যায়। আগে যে ইয়ে দিয়ে আসছিলাম আমরা, তো ওইখান থেকে কিছুটা উন্নতি হয়েছে আগের চেয়ে আর কি।
আচ্ছা,
আমরা ভিন্ন একটা পথ দিয়ে আসছি, আমরা সচরাচর যে রাস্তা দিয়ে আসি ওইটা এবার আসতে হয় নাই, অন্য একটা রাস্তা দিয়ে সরাসরি আমরা বাইক নিয়ে আসতে পারছি।
মানে আপনি হচ্ছেন প্রত্যক্ষদর্শী, 2018 সালে এসেছিলেন গতবারের, মানে 2018 সাল থেকে।
আমি এটা নিয়ে এই নিয়ে তিনবার আসছি।
আচ্ছা, আগের চেয়ে কিছুটা উন্নয়ন দেখতে পাচ্ছেন, কিন্তু লোকাল মানুষ যারা ওনারা বলতেছেন যে উন্নয়ন হচ্ছে না, এর মধ্যে কিছু পার্থক্য রয়েছে কথার মধ্যে। তো মূল কথা হচ্ছে যে টাকা আসে সরকারের কাছ থেকে সেই টাকা অনুযায়ী কাজ হয় না, এর থেকে কম হয়, মানে বাঘ বাটোয়ারা করে খেয়ে ফেলেন লোকেরা, এটাই একই অভিযোগ করতে চাচ্ছেন উনি।